রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ দেশের বাইরে আপনারা যে যেখান থেকে দেখছেন, আমি সমাজকর্মী মাজহারুল ইসলাম এবং এই মুহূর্তে আছি আমি রায়েরবাগ গুরুমা রিনা হিজড়ার বাসা। এমনকি উনি আজকে যেটা বলে হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন কাকে বলে সেই বিষয়টাই উপস্থাপন করার জন্যই আজকে এই ভিডিওটা নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আমি বেশ অনেকক্ষণ ধরে এখানে আছি, সবাই আসছেন, এক এক করে আসছেন, এসে এখানে সবাই জড়ো হয়ে তার কিছুক্ষণ আগেই কিন্তু এখানে মিলাদ পড়ানো হয়েছে এবং সব শেষে ইফতার করানো হয়েছে। হয়তো বলতে পারেন যে আপনি এই বিষয়টা কি বোঝাতে চাচ্ছেন। আমি বোঝাতে চেয়েছি আমরা আমাদের নিজের মা বাবা আমাদের সন্তানকে কতটুকু ভালোবাসে। অনেক সময় অনেক ক্ষেত্রে আমরা পত্র পত্রিকায়, টিভি চ্যানেল বা বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই যে মা বাবাই আজকাল সন্তানের সাথে সুসম্পর্ক বজায় রাখছে না, যেটা কিনা আজকে আমাদের সোশ্যাল প্রবলেমে পরিণত হচ্ছে। কিন্তু আজকে একদিন যে সংস্কৃতি, যে কালচার, যেখানে আমরা গুরুমা বলছি, সেই গুরুমার আন্ডারে যে এতগুলি মেয়ে এসে আজকে তাদের হৃদয়ের বন্ধনের মতো এসে তারা এমনভাবে তারা চারদিকে ছড়িয়ে মিটে, আপনারা দেখতে পাচ্ছেন সাইডে কিন্তু আমি ছবি দিয়েছি কিভাবে তারা ইফতার করেছে। দেখুন কিভাবে তিনি নিজে এসে সকল মেয়েদের আপন মেয়ের মতো সবাইকে আগলিয়ে রাখছে। আমি সেটাই বোঝাতে চাচ্ছি, একজন গুরুমা যাদেরকে লিডিং করে, এই যে মেয়েগুলো আজকে তাদের বিভিন্ন নিজের জায়গা থেকে এসে তাদের বন্ধনে বন্ধনে আবদ্ধ হয়ে তারা যে কিভাবে জড়ো পাতার মতো হয়ে একত্র হয়ে তাদের জীবন ধারণ করছে, সেটাকে দেখে অবশ্য মাঝে মাঝে হিংসা হয়, তাদের হৃদয়ের বন্ধনটা কতটুকু ভালোবাসা। তো আমি চাই একজন সমাজকর্মী হিসেবে এই বন্ধনটা এমনভাবে গড়ে উঠুক, আমাদের সমাজে যারা স্বাভাবিক মানুষ রয়েছে তারা যেন ওই জনগোষ্ঠীকে, এই তাদেরকে আলাদা ভেবে না ভেবে আমরা সবাই একত্র হয়ে এই সমাজের সামনের দিকে এগিয়ে যেতে চাই। আজকের এই প্রোগ্রামটির জন্য আমি সম্পূর্ণ কৃতজ্ঞতা প্রকাশ করছি এখানকার যে গুরুমা অর্থাৎ রিনা আপা, ওনাকে, যাকে দেখতে পাচ্ছেন এই যে বসে আছেন, এই যে আপা আমার কথা, অনেক ভিডিওতেও কিন্তু আপাকে দেখেছেন, বলতে পারেন এটা কিন্তু এসো সচেতন সোসাইটির একটা উপসেবা কেন্দ্র বলতে পারেন। সবসময় আমি আসি, আপনারা দেখেন বিভিন্ন ভিডিওতে দেখেছেন আপনারা। তো আমি লাস্টে বিদায় নিব এখনই, এই বন্ধুর কাছ থেকে অলরেডি বুঝতে পেরেছেন। আমি একটা জিনিস বোঝাতে চেয়েছি, যে বন্ধন নিজের মা বাবার কাছ থেকে পাওয়া যায় না, অনেক ক্ষেত্রে পত্র পত্রিকা দেখতে পাই, সেই বন্ধন কিন্তু তারা কিন্তু তাদের প্রত্যেকের গুরুমার কাছ থেকে সেই বন্ধন পেয়ে থাকে। আপনারা কি পেয়ে থাকেন কিনা? সে পেয়ে থাকেন বলেই তো এত সুন্দর একটা ছত্রছায়া গড়ে ওঠে, তাই না? তা আমরা চাই আমাদের সমাজে এই বোনদেরকে আমরা অবহেলা অবজ্ঞা নয়, আসুন তারা আমাদেরই ভাই বোন এবং আমরা এই সমাজটা সবাই মিলে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। আরেকটি কথা তো বলবোই, সেটা হলো সমাজের একটি মানুষও যদি সমাজের কল্যাণ ব্যতি রেখে সামনে কখনো কল্যাণমূলক রাষ্ট্র হতে পারে না। ঠিক তেমনি এই জনগোষ্ঠী, আমি এই জনগোষ্ঠী আলাদা বলছি না, ওরা আমাদেরই ভাই বোন, ওদেরকে পিছিয়ে রেখে, ওদেরকে আড়ালে রেখে আমরা কি করে সমাজটাকে সামনের দিকে নিয়ে যাব? আসুন না, এই বোনদের মানব শক্তি, এই বোনদের যে পাওয়ার, এই বোনদের যে কর্মকর, আমি মনে করি আমার থেকে কোনো অংশেই কম নয়। আমি চাই যে কোনো কাজ যদি আপনি তাদেরকে দিতে চাই বা দিয়ে থাকি, তাদের দ্বারা করিয়ে থাকি, তাদের প্রতি যদি আমরা আত্মবিশ্বাস তৈরি করতে পারি এবং বিশ্বাস তৈরি করতে পারি, আমি 100% শিওর তারা অন্য স্বাভাবিক মানুষ থেকে অবশ্যই অবশ্যই তারা বেশি কাজ করতে পারবে। আপনারা কি তাই না? করতে পারবেন না ইনশাল্লাহ?
হ্যাঁ, ইনশাআল্লাহ আমরা পারবো।
আমি সেটাই চেয়েছি। আসুন, ওই বন্ধুদেরকে যখন রাস্তাঘাটে কোথাও পাবো, টাটকা টিটকারি, উপহাস, অবজ্ঞা, অবহেলা নয়, আমি চাই তাদেরকে পাশে নিয়ে দুটি কথা বলবেন এবং তাদের দুঃখ কষ্টের কথাগুলো হৃদয়ে ধারণ করার চেষ্টা করবেন।
একটা কথা দাম দিয়ে
আর চাইবেন নিজ নিজ জায়গা থেকে তাদেরকে কিভাবে আগলিয়ে রেখে তাদের সামনে দিকে একটা পরামর্শ দেওয়া যায়। আসুন, আজকে সবার কাছ থেকে কথা শোনা যাবে না, শুধু একজনের কাছ থেকে একটু কথা শুনবো যে আমরা যে কাজগুলি করছি এবং আপা যে আজকে এই এতগুলি মানুষকে একত্র করে সবসময় করেন, অধিকাংশ সময় করেন, তার ভালোবাসার অনুভূতিটা প্রকাশটা আমরা জেনে নিই। আসুন, একটু আপনারা যেভাবে বসে আছেন বসে থাকেন, একটু আসে কিনা এটা আপনার লাগলো আপা একটু বলেন যে আপনার কেমন এই যে ওদের এই সবাইকে আগলিয়ে আপনি একটা কথা বলুন, জাস্ট জনগণ এটা দেখতে চাচ্ছে, অর্থাৎ এই চ্যানেলের মাধ্যমে, এই প্রোগ্রামের মাধ্যমে আপনি যেটা রাখেন, আপনার তো মাঝে মাঝে অনেক ফুলাফান, অনেক কষ্ট হয়, সেই কষ্টটা আপনি কিভাবে অনুভব করেন, কিভাবে আনন্দ উপভোগ করেন?
আপনি বলেন।
কিছুক্ষণ আগে কিন্তু আপনি দেখেছি অনেক কষ্ট করে তাদেরকে কাজ করেন,
কষ্টের মধ্যেও আমি অনেক আনন্দ পাই। ওরা যদি আমার পাশে থাকে তাহলে আমার কষ্টটা কষ্ট মনে হয় না। আমি ওদের নিয়ে অনেক আনন্দিত আছি।
আপনি কি নিজের সন্তানের মতো পাবেন?
জি জি জি, নিজের সন্তানের চেয়েও বেশি, মানে বুঝাতে পারবো না যে কিরকম ভালোবাসি ওদের আমি।
আপনি তো মাঝে মাঝে শাসনও করেন ভালো হওয়ার জন্য, এই যে দেখলাম
শাসন তো আমি অবশ্যই করব, করতে হবে, না করে তো উপায় নাই। শাসন না করলে তো ওরা শাসন না পেলে তো শিখবো না যে আমাদের শাসন করছে বিধে আমরা ভালো হয়েছি।
নৈতিকতা শিক্ষা।
নৈতিকতা শিক্ষার জন্য আমি তাদের শাসন করছি।
সম্মানিত দর্শক, আমরা রেখে দিচ্ছি, আমরা আপনাদের কাছে বিদায় নিব সেটা বলেই যে এই বোনদের শুভকামনা এবং তাদের স্বাস্থ্য ক্ষেত্রে, তাদের উন্নয়ন, জীবনমান উন্নয়ন সকল ক্ষেত্রে শুভ হোক সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি এতক্ষণ ছিলাম আপনাদের সম্মুখে সমাজকর্মী এবং জনস্বাস্থ্যবিদ সমাজ মাজারুল ইসলাম এবং গুরুমা রিনা আপার বাসা থেকে এবং এসো সচেতন সোসাইটির উপকেন্দ্র থেকে। ভালো থাকেন সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই টাটা দিন।
Tata.
Thank you.